Shakib আমার খুব ভালো বন্ধু, Shakib খুব ভালো ছেলে, Shakib এর সঙ্গে আমার খুব ভালো ইন্টারাকশন অনেকগুলো হয়েছে। আর Shakib আমার অফিসে এসেছিল, Shakib এর সঙ্গে অনেকবার দেখা হয়েছে, but he is very good boy, মানে খুব ভালো মানুষও Shakib. আমি তো অবশ্যই ওর সঙ্গে কাজ করতে চাই, ও যদি ডেট দেয় অবশ্যই করব। আমি আমার পরের ছবি কার সঙ্গে করছি, কি নিয়ে করছি, কারা আছে তাদের শুনতে চাও তো? পদ্মনাভ দাশগুপ্ত সেটা স্ক্রিন প্লে ডায়লগ লিখছে। সিনেমাটার নাম এখনো ঠিক হয়নি, আমরা একটা ওয়ার্কিং টাইটেল ইয়ে করেছি, সেলফি বলে। সেলফি, আমরা সেলফি তুলতে ভালোবাসি, সেলফি। বাট এটা নাম থাকবে না আশা করছি, একটা অন্য নাম দেওয়া হবে, খুঁজছি নাম। তোমাদের যদি মাথায় কিছু থাকে, তোমরা যদি কোনো নাম দিতে চাও অবশ্যই জানিও, কি ধরনের গল্প আমরা জানাবো আস্তে আস্তে। এই হচ্ছে ব্যাপার। আমার পরের ছবি, শুটিং কোথায় করব না করব সব বলছি আমি, বাট মিউজিক কে দেবে সব বলবো, এখনো ঠিক করা হয়নি, একদম প্রি প্রোডাকশন, যেহেতু একদম পুজো, হাতে সময় ভীষণ কম। আমাদের দিক থেকে যা যা যেভাবে পুরো টিম নেমে পড়েছে, টিম রাজ চক্রবর্তী আর কি, আমাদের পুরো আমার অ্যাসিস্ট্যান্ট টিম, আমার প্রোডাকশন টিম সবাই মিলে নেমে পড়েছে। লোকেশন রেকি করা থেকে আরম্ভ করে অনেক টাফ একটা ছবি, অনেকগুলো লোকেশন আছে, আমরা খুঁজছি, নানা রকম জেলায় জেলায় যাচ্ছি লোকেশন রেকি করতে। বাংলাদেশেও অনেকটা পার্ট শুটিং করবো। আমি গেছিলাম বাংলাদেশে, কেন সবাই জিজ্ঞাসা করছিল, মানিকগঞ্জে আমরা একটা শুটিং করবো, মানিকগঞ্জ এবং বাংলাদেশের, সেখানে শুটিং করার ইচ্ছে আছে। রাজ চক্রবর্তী প্রোডাকশনে কাজ করার জন্য কোনো পয়সা নেওয়া হয় না, আর আমরা যাদেরকে কাজ করি তাকে আমি ডাইরেক্ট কথা বলি তার সঙ্গে।